মুঘল সম্রাট শাহজাহানের অমর কীর্তি তাজমহল। তার নির্দেশেই প্রয়াত স্ত্রী মমতাজের স্মৃতি রক্ষার জন্য এই সৌধ নির্মাণ করা হয়। দীর্ঘ ২২ বছরে ২০,০০০ শ্রমিক ও কারিগর মিলে ১৬৫৩ সালে তাজমহলের নির্মাণ কাজ শুরু করেন। এটাকে অতুলনীয় রাখতে, অর্থাৎ একই ধরনের সৌধ নির্মাণ যাতে না করা যায়, সেজন্য ওই কারিগরদের হাত বা হাতের আঙুল কেটে দেওয়া হয়, এমন একটি দাবি লোকমুখে প্রচারিত। পৃথিবীর ইতিহাস, ঐতিহ্য ও নান্দনিক স্থাপত্যকলার নিদর্শন সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভারতীয় গণমাধ্যম তো বটেই, ব্রিটিশ গণমাধ্যম দ্য গার্ডিয়ানও তাজমহলের কারিগরদের হাত বা হাতের আঙুল কেটে দেওয়ার জনশ্রুতির উল্লেখ আছে। ২০০৪ সালের ২৮শে সেপ্টেম্বর তাজমহলের ৩৫০ বছর পূর্তিতে প্রকাশিত এক প্রতিবেদনও বিষয়টির উল্লেখ করা হয়। আসলেই কি সম্রাট শাহজাহান তাজমহল নির্মাণ শ্রমিক ও কারিগরদের হাতের আঙুল কেটে দিয়েছিলেন? এ দাবির পক্ষে ঐতিহাসিক কোনো প্রমাণ কি আছে? ১৯৭১ সালে ভারতের রাঁচি বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগ থেকে প্রকাশিত জার্নাল অফ হিস্ট্রিক্যাল রিসার্চের ১৬তম সংস্করণে তাজমহল নির্মাণ শ্রমিক ও কারিগরদের হাতের আঙুল কেটে ফেলার দাবিটিকে শহুরে কিংবদন্তি বা রূপকথা হিসেবে বর্ণনা করা হয়েছে। তাজমহলের ভ্রমণ বিষয়ক ওয়েবসাইট ইনক্রেডিবল ইন্ডিয়াতে তিনটি যুক্তির ওপর দাবিটিকে প্রচলিত ভুল হিসেবে প্রমাণ করা হয়। প্রথমত, এত বিশাল সংখ্যক মানুষের আঙুল কেটে ফেলা হলে তার প্রত্নতাত্ত্বিক প্রমাণ থাকত, কিন্তু এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি। দ্বিতীয়ত, তাজমহল নির্মাণের সমসাময়িক কোনো গ্রন্থেও এর কোনো উল্লেখ নেই। এমনকি সে সময়ে ভারতে ভ্রমণ করতে আসা বিদেশি পর্যটকদের কাছ থেকেও এমন বর্ণনা পাওয়া যায় না। তৃতীয়ত, সম্রাট শাহজাহানের সময়কালকে মুঘল নির্মাণশৈলীর সুবর্ণ সময় বলা হয়। তার শাসনামলেই একের পর এক নির্মাণ কাজ হয়েছে। তিনি কেবল তাজমহলই নয়, আগ্রায় মতি মসজিদ, দিল্লিতে লাল কেল্লা ও জামে মসজিদও নির্মাণ করেন। শাহজাহানাবাদ নামে একটি শহর তিনি প্রতিষ্ঠা করেন। আঙুল বা হাত কাটার মতো নৃশংসতা হলে একই ধরনের নির্মাণশৈলীর আরও স্থাপনার জন্য শ্রমিক বা কারিগর পাওয়া কঠিন হতো, কিন্তু বাস্তবে তা হয়নি। বরং এসব শ্রমিকের জন্য তাজমহলের কাছে, যা এখনও তাজগঞ্জ নামে পরিচিত, বাড়ি তৈরি করে দিয়েছিলেন সম্রাট শাহজাহান। বাস্তবে সম্রাট শাহজাহান তাজমহল শ্রমিক ও কারিগরদের সঙ্গে একটি নৈতিক চুক্তি করেছিলেন। এর আওতায় শ্রমিকেরা অন্য কোনো সম্রাটের অধীনে কাজ করার সুযোগ থেকে বঞ্চিত হয়েছিলেন। সেখান থেকেই শ্রমিকদের হাত কেটে ফেলার জনশ্রুতির উৎপত্তি।
তাজমহলের রক্ষণাবেক্ষণকারী খুদ্দামি রোজা কমিটির চেয়ারম্যান হাজী তাহেরউদ্দিন 2017 সালে ভারতের এক সংবাদ মাধ্যমকে বলেন, সম্রাট শাহজাহানের হাত কেটে ফেলার দাবিটি পুরোপুরি মিথ্যে। আসলে শ্রমিকদের সঙ্গে শাহজাহানের একটি চুক্তি হয়েছিল। এই চুক্তির অধীনে তিনি শ্রমিকদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলেন তারা আর কোথাও তাজমহল নির্মাণ করতে পারবেন না। এরপর যখনই কেউ ওই শ্রমিকদের তাজমহল তৈরির কথা জিজ্ঞেস করতেন, তারা বলতেন যে আমাদের হাত কেটে ফেলা হয়েছে। এরপর থেকে এটি সত্য দাবি বলে প্রচারিত হয়েছে। চুক্তিটি এগ্রিমেন্ট হ্যান্ড কাট নামে পরিচিত। তিনি আরও বলেন, প্রায় 375 বছরের ইতিহাসে ওই শ্রমিকদের কারো হাত কাটা হয়েছে এমন কোনো দাবি প্রজন্মান্তরের কোনো পর্যায়ে খুঁজে পাওয়া যায়নি। এমন কিছু হলে বংশ পরম্পরায় কারো না কারো কাছ থেকে অভিযোগ পাওয়া যেত। শাহজাহান নামা, আকবর নামা এবং the great Mughal গ্রন্থগুলোতে এগ্রিমেন্ট হ্যান্ডকাট সম্পর্কে উল্লেখ করা হয়েছে বলেও তিনি জানান। এছাড়াও তাজগঞ্জ নামে বিশাল বসতিটির অস্তিত্ব এখনও আছে। রাজ্যের দূর দূরান্তের বিভিন্ন প্রান্ত থেকে তাজমহল নির্মাণে অংশ নেওয়া হাজারো রাজমিস্ত্রি, কারিগর ও অন্য শ্রমিকদের জন্য সম্রাট শাহজাহানই এই বসতিটি গড়ে তুলেছিলেন। ওই শ্রমিকদের বংশধরেরা এখনও সেখানে বাস করেন এবং তাদের পূর্বপুরুষদের শিখিয়ে যাওয়া কাজ করছেন। আরও একটি বিষয় হলো, তাজমহল নির্মাণের পরপরই শাহজাহানের জন্য দিল্লিতে শাহজাহানাবাদ নামে নতুন শহর নির্মাণ করেন ওই একই শ্রমিকেরা। তা না হলে স্বল্প সময়ের মধ্যে বিপুল সংখ্যক রাজমিস্ত্রি ও কারিগরের দল খুঁজে বের করা প্রায় অসম্ভব ছিল। তাজমহল 17 শতকে সম্রাট শাহজাহানের তৈরি অনন্য সৃষ্টি। এই তাজমহলকে ঘিরে প্রচলিত অনেক বিশ্বাসের মধ্যে অন্যতম হল, তাজমহলের মতো দ্বিতীয় আর কোনো স্থাপনা শ্রমিক কারিগররা যাতে নির্মাণ করতে না পারেন সেজন্য তাদের হাত কেটে দিয়েছিলেন সম্রাট। তবে প্রচলিত এই বিশ্বাসের কোনো ঐতিহাসিক ভিত্তি নেই, কেবল লোকমুখেই প্রচারিত হয়ে আসছে।